এরা মানুষ, এরা মানুষই না, এরা জানোয়ার। এবং এদের ওইভাবে ল্যাম্পপোস্টে গাছে বেঁধে এদের মেরে চামড়া গুটিয়ে দিতে হবে, কারণ মুখ্যমন্ত্রী কিছু করবে না। মুখ্যমন্ত্রী তো আর এস এস এর দুর্গা, ওদের যে মূল পান্ডা, যে নেতৃত্ব দিচ্ছিল, তাকে এখনো পুলিশ ধরতে পারেনি কেন? দুজনকে লোক দেখানি গ্রেপ্তার করেছে, ওদের কি শাস্তি হবে? আর ওখানে অনেক বড় বাহিনী ছিল, দুজনকে কেন গ্রেপ্তার করলো? তাও তো তিন দিন পর ভিডিও ভাইরাল হওয়ার পর। পুলিশ কি ওখানে ছিল না? ওদের উদ্ধার করতে কেন পুলিশ আসলো না? রাস্তায় ওদের দড়ি বেঁধে নিয়ে যাচ্ছে, মারতে মারতে, গাছে বেঁধে মারছে, ওদের কান্দসে উঠবোস করাচ্ছে, সব থেকে বড় জয় শ্রীরাম বলাচ্ছে। এরা বাংলাটাকে জ্বালাতে চায়, মানে এটা সত্যি কথা বলতে কি, এরা অতি নির্লজ্জ, জঘন্য। এরা মুসলমানদের কি করে সম্মান করবে, সে বয়স্ক হোক আর জোয়ান হোক। এই যে কাজটা করলো, এরা নিজেদের বাবা মাকে বাড়িতে খেতে দেয় না, এরা নিজের বাবা মাকে মারধর করে। এদের বাড়িতে বাবা মা বয়স্ক হয়ে গেলে, বোঝা হয়ে গেলে বাবা মাকে ঘর থেকে তাড়িয়ে দেয়, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। এরা কি করে মুসলমানদেরকে সহ্য করবে? মুসলমানদের সঙ্গে এরা মানুষ, এরা মানুষই না, এরা জানোয়ার। এবং এদের ওইভাবে ল্যাম্পপোস্টে গাছে বেঁধে এদের মেরে চামড়া গুটিয়ে দিতে হবে, কারণ মুখ্যমন্ত্রী কিছু করবে না। মুখ্যমন্ত্রী তো আর এস এস এর দুর্গা, ওদের যে মূল পান্ডা, যে নেতৃত্ব দিচ্ছিল, তাকে এখনো পুলিশ ধরতে পারেনি কেন? দুজনকে লোক দেখানি গ্রেপ্তার করেছে, ওদের কি শাস্তি হবে? আর ওখানে অনেক বড় বাহিনী ছিল, দুজনকে কেন গ্রেপ্তার করলো? তাও তো তিন দিন পর ভিডিও ভাইরাল হওয়ার পর। পুলিশ কি ওখানে ছিল না? ওদের উদ্ধার করতে কেন পুলিশ আসলো না? রাস্তায় ওদের দড়ি বেঁধে নিয়ে যাচ্ছে, মারতে মারতে, গাছে বেঁধে মারছে, ওদের কান্দসে উঠবোস করাচ্ছে, সব থেকে বড় জয় শ্রীরাম বলাচ্ছে। এর থেকে ভয়ঙ্কর ঘটনা হতে পারে না। এবং এইটা সব দায় মুখ্যমন্ত্রী, কিন্তু মুখ্যমন্ত্রীর জন্য হচ্ছে। যখন বনগাঁয় আর এস এস এর ছেলেরা পাকিস্তানের ফ্ল্যাগ লাগালো, যখন পাকিস্তান জিন্দাবাদ লেখার চেষ্টা করলো, পুলিশ তাদেরকে ধরলো, তাদেরকে পরের দিনে ছেড়ে দেওয়া হলো কেন? নিশ্চয়ই মুখ্যমন্ত্রীর জন্যই ছেড়ে দিতে হয়েছে, আর এস এস থেকে ফোন এসছে। যখন নিমতিতা স্টেশনে বম বাঁধা বাঁধতে গিয়ে আর এস এস এর ছেলেরা ধরা পড়লো, যেখানে মন্ত্রী জাকির হোসেনের অঙ্গ প্রত্যঙ্গ ক্ষতবিক্ষত হলো, প্রাণ চলে যেত, তার বহু সঙ্গী আহত হলো, সেই একই স্টেশনে বম বাঁধতে গিয়ে যাদের ধরা হলো, তাদের কয়েক ঘন্টার মধ্যে ছেড়ে দেওয়া হলো। নিশ্চয়ই মুখ্যমন্ত্রীর নির্দেশে ছাড়া হয়েছে, কারণ পুলিশ তো ধরেছিল। তাহলে স্বয়ং মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী যদি আর এস এস এর রক্ষাকর্তা হয়ে যায়, তাহলে এদেরকে শাস্তি কে দেবে? এদেরকে ধরবে কে? উনি যাচ্ছেন আর এস এস খুব বেশি বেশি করে মুসলমানদের মারুক, ভয় দেখাক, আর মুসলমানরা ভয় ভয় মমতাকে ভোট দিয়ে দিই। তাহলে আমরা মমতাকে ভোট দিয়ে বিজেপিকে আটকে কি এমন কাজ করলাম যে মমতা নিজেই আর এস এস এর সব কাজগুলো পুরো করে দিয়ে ওদিকে বিজেপিকে আটকালাম, বিজেপির সব কাজ হচ্ছে, বহাল তবিয়তে বুক ফুলিয়ে চলছে। তাহলে আমরা বিজেপিকে কোথায় হারালাম আর আর এস এস কে কোথায় আটকালাম?
এই যে আক্রান্ত যুবকের মধ্যে একজন দাবি করছেন যে তারা পুজোতে, দুর্গা পুজোতে দু হাজার টাকা করে চাঁদা দেন, তারপরও যে এরকম ঘটনা আমরা দেখছি, তো কোথাও গিয়ে মনে হচ্ছে যে বিজেপিকে আটকাতে গিয়ে টিএমসি কে ভোট, তারপরও সংখ্যালঘুরা সুরক্ষিত নয়, দিনের পর দিন অত্যাচার আরো বেড়েই চলেছে, তাহলে কোথায় গিয়ে দাঁড়াবে সংখ্যালঘুরা, কাদের উপর ভরসা করবে ভবিষ্যতে?
মুসলমানরা যতক্ষণ এইটা বুঝতে পারবে না যে মমতা স্বয়ং আরএসএস, মমতাই বিজেপি, বিজেপি আর তৃণমূলের মধ্যে কোনো ফারাক নেই, এর বাইরে পথ খুঁজতে হবে, ততদিন এরা এরকম মার খেতে থাকবে, এদের অত্যাচার আরো বাড়তে থাকবে। এবং সব থেকে বড় দায়ী মুসলমানদের নেতা, এলাকার গুন্ডা, ওলামা, তারা এখনো মানুষকে ভুল বোঝাচ্ছে না বিজেপিকে রুখতে হবে, মমতাকে ভোট দিতে হবে। কিন্তু উত্তরপ্রদেশের থেকে বাংলার অবস্থা খারাপ, এখানে আরএসএস অনেক শক্তিশালী। আপনি পশ্চিমবাংলা বাদ দিয়ে ভারতবর্ষের যে কোনো জায়গায় যান, মুসলমানরা ভালো আছে, তাদের চাকরির পার্সেন্টেজ খুঁজে নেন, পশ্চিমবাংলায় এক পার্সেন্টও চাকরিতে, সরকারি চাকরিতে মুসলমান নেই। অন্য কোনো জায়গায় চলে যান, সেখানে মুসলমান আর কম আছে, কিন্তু চাকরিতে তারা পার্সেন্টেজে অনেক বেশি। মানে এই বাংলার মতো সাম্প্রদায়িক জায়গা ভারতবর্ষের কোথাও পাবেন না। এবং তার নেতৃত্ব দিচ্ছে স্বয়ং মুখ্যমন্ত্রী। সরকারি টাকা দিয়ে উনি সাগর যে স্নান হয়, গঙ্গা স্নান হয়, কুম্ভ মেলা কি একটা মেলা হয় যে গঙ্গাসাগর মেলা, সেটা উনি করান কয়েকশো কোটি টাকা দিয়ে। জগন্নাথ মন্দির তৈরি করলেন কয়েকশো কি কয়েক হাজার কোটি টাকা দিয়ে। এখন পান্ডালে কালকে দিয়ে দিলেন পাঁচশো কোটি টাকা। এই যে টাকা, সরকারি ট্যাক্সের টাকা, ওনার বাবার টাকা তো নয়, এই টাকা এইভাবে করে শুধু সাম্প্রদায়িকতাকে উস্কানি দিচ্ছেন। এবং উনি পুরো দস্তুর হিন্দু এখন দেখাচ্ছেন এবং এইটাকে হিন্দু রাজ্য করে দিয়েছেন, যেটা মোদি হিন্দু রাষ্ট্র করতে পারেনি, কিন্তু মমতা সেটা হিন্দু রাষ্ট্র করে দিয়েছে। এই সহজ কথাটা যতদিন মুসলমানরা না বুঝতে পারবে, ততদিন মুসলমানরা মার খেতেই থাকবে।